জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের শুনানি শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চে এই শুনানি চলছে। আজহারুল ইসলামের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির আদালতে যুক্তি উপস্থাপন করছেন। তিনি দাবি করছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে প্রতিরক্ষা পক্ষের সাক্ষীদের বক্তব্য যথাযথভাবে বিবেচনা করা হয়নি এবং বিচার প্রক্রিয়ায় আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করা হয়নি। তিনি আজহারুল ইসলামের খালাসের আবেদন জানিয়েছেন। এর আগে ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুল ইসলামকে মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করেন। তিনি ২০১৫ সালের ২৯ জানুয়ারি আপিল দায়ের করেন, যা ২০১৯ সালের ৩১ অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বহাল থাকে। আজকের শুনানিতে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহাসচিব মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন। শুনানি শেষে আদালতে আজহারুল ইসলামের আপিলের বিষয়ে রায় ঘোষণা করতে পারেন। তবে আদালত চাইলে শুনানি মুলতবিও করতে পারেন। Jabir Ahmed Jihad, news desk.